নমস্কার বন্ধুরা, বড় কাতলা মাছ দিয়ে একদম নতুন স্বাদে আজকে তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতন ইউনিক একটা রেসিপি। একটু বড় কাতলা মাছ বাড়িতে আসলে আমরা সাধারণত কালিয়া, দই কাতলা, রেজালা বা আলু দিয়ে ঝোল এইসবই রান্না করি। তবে আজকের রান্নাটা সেসব রান্নার থেকে একদমই আলাদা। আর এইভাবে কাতলা মাছ রান্না করলে খেতে অনেকটা মাংসের মতন লাগে, দারুণ লাগে এটা খেতে গরম ভাতের সাথে। রান্নাটা করার জন্য এখানে তিনশো গ্রাম কাতলা মাছ একটু ছোটো ছোটো পিস করে কাটিয়ে নিয়েছিলাম। এই রান্নাটার জন্য মাছের পিসগুলোকে একটু ছোট করলে ভালো হয়। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাফ চামচ নুন, অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু হলুদ, এক চামচ ভিনিগার। ভিনিগারের পরিবর্তে লেবুর রসও দেওয়া যাবে। একটু লেবুর রস বা ভিনিগার দিলে মাছের যেটা আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা অনেকটাই চলে যায় আর মাছটা খেতেও ভালো লাগে। এবারে সব কিছুকে মাছের গায়ে খুব ভালো করে রোলে রোলে মাখিয়ে নিচ্ছি। মাছটাকে মাখিয়ে নিয়ে রেখে দেবো আট থেকে দশ মিনিটের জন্য। সাথে সাথে কিন্তু রান্নাটা করবো না, একটু সময় রেখে দেবো যাতে করে নুনটা মাছের মধ্যে ভালো করে ঢুকতে পারে। তো দশ মিনিট হয়ে গেছে মাছ ম্যারিনেট করা। এবার রান্নায় চলে এসেছি। প্রথমে আমরা মাছটাকে ভাজবো। তার জন্য এখানে একটা প্যানের মধ্যে চার টেবিল চামচ সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে এক এক করে মাছের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে সুন্দর লালচে করে মাছগুলোকে ভেজে নেব। তো এখানে আমি দুই পিঠ উল্টে পাল্টে সুন্দর করে মাছটাকে ভেজে নিয়েছি। এই রেসিপিটার জন্য মাছটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলে ভালো হবে রান্নাটা। খুব বেশি হালকা করে মাছটাকে ভাজলে এটা খুব একটা ভালো লাগে না। তো মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি মাছগুলোকে। মাছ ভাজা তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ, পাঁচ ছয় কোয়া রসুন, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা। মিডিয়াম আঁচে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ডের জন্য মশলাটাকে একটু হালকা করে ভেজে নেব। খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে পাঁচ ফোড়ন ভাজার। এবার দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিট সময় নিয়ে সুন্দর লালচে করে ভাজতে হবে। পেঁয়াজটাকে একটু সময় নিয়ে বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজের কালার দেখুন চেঞ্জ হয়ে এসেছে, পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এইরকমভাবে পেঁয়াজটাকে ভেজে নিলে খেতে দারুণ লাগে। এবার পেঁয়াজ যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রেসিপিতে ধনে গুঁড়ো বা জিরে গুঁড়োর ব্যবহার হবে না। এক টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে তিনটে কাঁচা লঙ্কা, চার কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা বেটে নিয়েছিলাম। বড় সাইজের একটা টমেটো, হাফ চামচ নুন আর অল্প পরিমাণে চিনি। এইটুকু চিনি দেওয়ার কারণে রান্নাটা কিন্তু মিষ্টি হয়ে যাবে না, বরং টেস্টটা ভালো হবে, মানে টেস্টটা ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে রান্নাটা। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে একদম কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজ আর টমেটো সুন্দর মজে আসছে, তেলটা একদম ছাড়তে শুরু করছে মশলা থেকে, ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে একদম কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে এখানে আমি কষিয়ে নিয়েছি। মশলাটাকে যত ভালো করে সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করা হবে, খেতে কিন্তু এই রেসিপিটা ততই ভালো হবে।
তো মশলা এখানে আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই রান্নাটা একটু ঝাল ঝাল হবে, ঝাল ঝাল হলে এটা খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম একদম ছোটো সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছিলাম। এই পেঁয়াজটা যখন ভাত দিয়ে মেখে খাওয়ার সময় মুখে পড়বে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার অল্প পরিমাণে একটুখানি গরম জল দিয়ে আরও তিন চার মিনিটের জন্য মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা আমার খুব ড্রাই লাগছিল, সেজন্য অল্প পরিমাণে একটু গরম জল ব্যবহার করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা মাছটাকে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মোটামুটি আট থেকে দশ মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। আর মশলা কষানোর সময় যদি মনে হয় একটু শুকনো লাগছে মশলাটা, তাহলে অল্প অল্প করে গরম জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন দারুণ টেস্টি হবে রান্নাটা। মাছটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দেড় কাপ মতন গরম জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এটা কিন্তু ঝোল হবে না, কষা হবে, তো সেটা বুঝেই জলটা দিতে হবে। জল খুব বেশি দেওয়ার দরকার নেই। আর অবশ্যই গরম জল ব্যবহার করবেন। নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। মাছটা রান্না হতে থাকুক। এদিকে একটা প্যান গরম করে নিয়ে প্যানের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ মৌরি আর এক চামচ পাঁচ ফোড়ন। মিডিয়াম আঁচে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ডের জন্য মশলাটাকে ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়ন কিন্তু খুব সহজে পুড়ে যায়, আর পুড়ে গেলে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, তিতকুটে হয়ে যায় পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন যাতে পুড়ে না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। একটু হালকা করে ভেজে নিয়ে তারপর সাথে সাথেই গরম প্যান থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে এর একটা পাউডার বানিয়ে রাখতে হবে। পাঁচ ফোড়ন আর মৌরি দিয়ে কিন্তু এই রেসিপিটা হবে, আর দারুণ ফ্লেভার হয়। যেহেতু পাঁচ ফোড়নের দারুণ একটা ফ্লেভার থাকে, সেজন্য এই রেসিপিটার দারুণ একটা ফ্লেভার হয় পাঁচ ফোড়ন আর মৌরি দেওয়ার কারণে। তো এদিকে দেখুন ঝোলটা বেশ সুন্দর টেনে এসেছে, রেসিপিটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে ভেজে রাখা পাঁচ ফোড়ন আর মৌরি গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। তবে আমি কিন্তু এখানে আরও হাফ কাপ গরম জল ব্যবহার করেছিলাম। আমার রান্নাটা খুব বেশি শুকনো লাগছিল, সেজন্য আমি অল্প পরিমাণে একটুখানি গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দুই তিন মিনিটের জন্য মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু কষাই হবে, মানে এইরকমই হবে, একদম শুকনো শুকনো হবে, এটা কিন্তু ঝোল হবে না। দেখুন রেসিপিটা কিন্তু সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে, আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এটা এতটাই টেস্টি হয় খেতে, এর ফ্লেভারেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, খেতে এটা এতটাই দুর্দান্ত হয়। দেখুন একটা প্লেটে আমি সার্ভ করে নিয়েছি, দেখতে এটা কতটা সুন্দর লাগছে আর খেতে কিন্তু ততটাই ভালো। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর এই রান্নাটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।